আমি কখনো কারো প্রিয় হতে পারিনি, কখনো কারো মনে এইটুকু জায়গা করে নিতে পারিনি। আমাকে সব সময় সবাই নিজেদের প্রয়োজনে ব্যবহার করেছে, কাজে লেগে দুর্দান্ত অভিনয় করেছে আপন সেজে স্বার্থ হাসিল করার। আমি সবটা বুঝেও তাদের ক্ষতি করিনি, বরং যথাসাধ্য সম্ভব উপকার করেছি। উপকার করতে না পারলে নীরব থাকতাম, তবু আমার দ্বারা কারো ক্ষতি হোক এমনটা চাইনি কখনো। চারপাশে আমি অনেক মানুষ দেখেছি যারা অন্যের ভালোটা সহ্য করতে পারে না। কাউকে একটু আনন্দে দেখলে তারা পিছনে উঠে পড়ে লাগে। এরা দূরের কেউ নয়, বরং আমাদের আপন সেজে কাছে আসা মানুষগুলোই। এই নিঃস্বের পৃথিবীতে আপন বলতে কিছু নেই, সবাই নিজেদের প্রয়োজনে ব্যবহার করে। প্রয়োজন ফুরালে আর মনে রাখে না, ছুঁড়ে ফেলে দেয় পরিত্যক্ত টিস্যু পেপারের মতো। আমি জানি আমি কখনো হারিয়ে গেলে আমাকে কেউ মনে রাখবে না, কেউ না।
रो रही।